I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজকে খুব সুন্দর একটা ওয়েদার, আর তার ভিতরে আজকে শুক্রবার। শুক্রবার মানেই তো আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের জন্য কিন্তু একটা উৎসবের দিন, সাপ্তাহিক উৎসবের দিন। তো আমি শুক্রবারে বেড শিট চেঞ্জ খুব কম করি, তো ওইটা হচ্ছে বৃহস্পতিবারে করি, না হলে রবিবারে। কারণ এই দুটো দিন হচ্ছে আমার বেড পুরো বাসাটাই এলোমেলো থাকে, কারণ বাচ্চারাও বাসায় থাকে, বাচ্চার বাবা থাকে। এখন তো বাচ্চা কমে গিয়েছে, বাচ্চা দুটো নাই, তো মেয়ে দুটো থাকা অবস্থায় ঘরটা আরও গোছানো থাকতো। এখন ছেলে আর ছেলের বাবা মিলে তো এলোমেলো করে। তো আজকে সকালে উঠে বারান্দায় যাওয়ার পরে মনটা অনেক ফ্রেশ লাগতেছিল, কারণ দুই দিনে না প্রচণ্ড গরম ছিল। তো আজকের আবহাওয়াটা আলহামদুলিল্লাহ বেশ ভালো, রাত্রে বৃষ্টিও হয়েছে। তো সেই সব মিলিয়ে মনে হলো যে না, আজকে একটু ফুরফুরে লাগছে, বেডশিটটাও চেঞ্জ করে নেই। তো বেডশিটটা চেঞ্জ করে নিলাম, সাথে ঘরগুলো গুছিয়ে নিলাম। আর এই তো এখন বেডশিটটা ভিজিয়ে দিব। আর একদমই কয়েকদিন পর পরে যদি বেডশিট আপনি চেঞ্জ করেন তাহলে দেখবেন সামান্য একটু কেচে দিলেই কিন্তু ভালো পরিষ্কার হয়, ময়লা যেহেতু কম হয়। তো হালকা সাবানের গুঁড়া, আর আমি যেহেতু জেট সাবান ব্যবহার করি আমার তেমন একটা সমস্যা হয় না, কাপড় খুব সুন্দর পরিষ্কার হয়। তো আমি যেভাবে আজকে কাপড় ভিজালাম আপনারা কিন্তু এভাবে ভিজিয়ে নেবেন না, কারণ আমি জানি আমার বেডশিট একদমই ময়লা নেই, এজন্য কিন্তু এভাবে দিলাম। আপনারা কিন্তু সাবানটা আগে পানির সাথে মিশিয়ে তারপরে দিবেন। তো এদিকে আমি ঘর গোছাতেই আমার হাজব্যান্ড কিন্তু বাজারে গিয়েছিল। ও আসার সময় মাছ কিনে, সবজি কিনে আনার সময় তরমুজ আর হচ্ছে আনারস এনেছে। তো আমরা যেহেতু আজকে দুপুরে সরি সকালে হলুদ দুধ খেয়েছি, তো দুধের পরে তো তুমি খাওয়া যাবে না। তো আমাকে বললো যে কোনটা খাবা, তো বললাম তরমুজই কাটো, আর দুপুরের দিকে তরমুজ খেতেই বেশি ভালো লাগবে। তো যে তরমুজ কেটে এনেছে, আর এখন বসে বসে খাবো। তো আসলে এরকম মানে পরিবারের সবাই মিলে যদি হেল্পফুল হয় তাহলে কিন্তু পরিবারের কাজও যেমন সহজ হয়, আর পরিবারের সদস্যদের প্রতি যে ভালোবাসা সেটাও কিন্তু প্রমাণ হয়।
তো ভাব বলতে পারতো এসে দেখে যে আমাকে তরমুজটা কেটে দাও, ও কিন্তু বলেনি, যেহেতু আমি কাজ করছিলাম ও কিন্তু কেটে এনে আমাকেই খেতে দিল। তো এই হচ্ছে আসলে পরিবারের এক একজনের প্রতি একজনের সম্মান, ভালোবাসা। তো আমিও যে করি না তা না, আমরা মেয়েরা তো কাজ করতেই থাকি। তারপরে হাজব্যান্ডরা যদি এরকম একটু হেল্প হয়, হেল্পফুল হয়, তাহলে দেখবেন মনের সংসার করতে যেমন আনন্দ, তেমন কিন্তু কাজও অনেকটাই মানে হেল্প হয়। গত ভিডিওতে আমার এক আপু বলেছিল, আপু তোমার হাজব্যান্ড তোমাকে অনেক হেল্প করে। আসলে প্রতিটা হাজব্যান্ডই কিন্তু স্ত্রীদের হেল্প করে, হয়তো এক একজন এক একভাবে, আমার হাজব্যান্ড হয়তো এক একভাবে আরেকভাবে করে, এই জন্য আপনার কাছে এরকম লাগছে। আপনার হাজব্যান্ডও দেখবেন যে অন্যভাবে অবশ্যই আপনাকে হেল্প করে। তো যাই হোক, কথা বলতে বলতে আসলে কিন্তু এই যে চলে আসছি আমি আমার এই কাউন্টার টপটা ক্লিন করার জন্য। এটা হচ্ছে প্রতিদিনই আমি একটু হালকা করে মুছে নেই, যেহেতু এটাতেই আমার পরিবারের জীবন <laughs> বলে কি বলবো। এটা হচ্ছে আমার ওয়াটার কর্নার, মানে আমরা যে খাবারের পানিটা খাই সেই কর্নার। তো এই কর্নারটাই যেহেতু পানির অপর নাম জীবন, তো এই জায়গাটা তো ক্লিন রাখতেই হয়, তাই না? তো আমি দুই তিন দিন পর পর করি কি একদম এই যে সুন্দরভাবে ক্লিন করে নেই। আর প্রতিদিনই গ্লাস এবং জার ক্লিন করে পানি যখন ভরা হয় তখন সামান্য মানে শুকনো টাওয়াল দিয়ে মুছে রাখি, আর দু একদিন পর পর করে কি এইভাবে ভালো করে ডিপ ক্লিন করে নিই। তো গ্লাসগুলো ধুয়ে সকালে এইভাবে করে রাখলে দেখা যায় সারাদিন এই আমাদের গ্লাস দিয়ে প্লাস হয়ে যায়। যেহেতু তিনজন আছি আমাদের আর গ্লাস দিনে আর ক্লিন করতে হয় না, প্রতিদিন সকালে যদি ক্লিন করি তাহলে দেখা যায় এইগুলো দিয়ে আমাদের সারাটা দিন চলে যায়। তো ওয়াটারের জায়গাটা ক্লিন করে নিলাম, বিশুদ্ধ পানি। আর এই সময়টা কিন্তু বেশি বেশি করে পানি পান করবেন। তো তারপরে যে জায়গাটাতে চলে আসলাম এটা হচ্ছে কি বলবো, হ্যাঁ এটাও আর একটা কর্নার। এখানে হচ্ছে আমাদের ড্রাই ফ্রুট প্লাস হচ্ছে মেডিসিন আছে। তো এই কর্নারটাও আমি এখন ক্লিন করে নিচ্ছি। আর আমার হাতের যে ব্রাশটা, তো আমি যে ভিডিও দেখিয়েছিলাম তো ওখানে এক আপু কমেন্ট করেছিলাম আপনি ব্রাশটা আপনি কোথা থেকে নিয়েছেন। আসলে এই ব্রাশটা আমি আরএফএল বেস্ট বাই দোকান থেকে নিয়েছি, খুবই হেল্পফুল। আমি কিন্তু এটা যে আমি কিনবো সেটা মনে করে দোকানে যাইনি। তো আরএফএলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট আসে। তো ঈদের আগে আমি বক্স কিনতে গিয়েছিলাম প্লাস্টিকের, তো বক্স কিনতে গিয়ে আমার এই ব্রাশটা পছন্দ হয়, পরে আমি নিয়ে আসি। সবচেয়ে ভালো হয়েছে আমার এই যে হালকা ডাস্টিং করার জন্য আমার এই ব্রাশটা খুবই উপকার হয়েছে। আর আপনারা কিন্তু আমার যেহেতু ফিক্সড সোফা, ওটাও ক্লিন করতে আমি দেখছি খুব মানে হেল্প করছে আমাকে। আপনারা চাইলে কিনে নিতে পারেন, দামটা সঠিক মনে নাই, তবে তিনশো টাকার উপরে হবে, সাড়ে তিনশো কত যেন নিল এরকম হবে, কিন্তু দামটা সঠিক ভুলে গেছি। আর বেশ কয়েকটা জিনিস নিয়েছিলাম।
ব্রাশটা খুবই ভালো, বিশেষ করে ওয়াল, আপনি ওয়ালে যদি কোনো পেন্টিং থাকে বা কোনো ওয়াল হ্যাঙ্গিং কোনো জিনিস রাখেন সেটা ক্লিন করার জন্য খুব ভালো। তো আজকে যেহেতু কাজ দেখিয়ে ফেলছি আর রান্নাটা দেখাইনি, আজকে হালকা পাতলা রান্না। আর যেহেতু বেশ কিছু মাছ এনেছিল তো এগুলো কাটতে, আর আমার কিচেনটা খুবই ছোট তো একটু এলোমেলো হয়ে যায় যদি শিউলি থাকে, তো এই জন্য আর আমি কিচেনে ক্যামেরা অন করিনি। তো আজকে রান্না করেছি তেলাপিয়া মাছ ভুনা, আর এখানে ফ্রিজে মাংস ছিল, মাংসটা একটু ভাজা ভাজা করে নিলাম। এই জন্য কিন্তু ফ্রাই প্যানটা সহ নিয়ে এসেছি টেবিলে। ডাল আর হচ্ছে ঢেঁড়স ভাজি, সাথে হচ্ছে মলা মাছের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে হাতে মেখে করে নিয়েছিলাম। এটা তো আমার খুবই পছন্দের একটা তরকারি। তো এই ছিল আজকে দুপুরের খাবার, মানে শুক্রবারের দুপুরের খাবার। আর ওইদিকে তোজো সোনাটা দেখছিলাম যে মা মাও করে ডাকতেছিল, কারণ হচ্ছে এই বারান্দায় না প্রচুর কবুতর আসে। ওই যে কবুতরগুলো উঠছে আর ডাকছে, ও পাগল হয়ে গেছে ওদের দেখার জন্য বা ধরার জন্য। তো যদি ওকে একটু অসাবধান থাকে তাহলে কিন্তু আমাদের দুর্ঘটনা ঘটবে। তো আজকে চেয়েছিলাম যেখানে পুরোটা জাল লাগিয়ে দিব, পরে আর দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ কালকে হয়তো লাগিয়ে নেব, তা না হলে কখন যে কোন দুর্ঘটনা ঘটে। আর এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু ওই যে পাশে বাসায় একটু বাবু, বাবুটা কিন্তু তোজোর সাথে কথা বলছিল, আর আমি দেখাচ্ছিলাম তোজোকে ওকে, তো ও দেখতেছিল। আর আমার কিন্তু ফুল গাছ,
কিন্তু গাছটা আমি আবার নিচে নেমে নিয়ে আসছি, কারণ ফুল দেখা যায় না। উপরে দেখছিলাম তা দেখি যে ফুলই দেখতে পারি না, পরে গাছটা নিচে নামিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে বেলিগুলো ফুটতেছে, আর একটা ফুলে এই যে পড়ে গেছে একটা, এই দেখো। তো যে বাবা তুমি নিবে তো, এই যে দেখো দেখো বেলি ফুলটা গুজে নিলাম কানের পিছে, দেখতে কেমন। সাবস্ক্রাইবার আপু জানতে চেয়েছিল যে আমার কামিনী গাছটা কোথায়। আমি কামিনী গাছে না যখন ফুল ফুটে আমি কিন্তু এই গাছটা ভিতরে নিয়ে আসি, ঘরের ভিতরে রাখি, পুরোটা ঘর গন্ধ হয়ে যায়, খুব ভাল লাগে। আমার দুষ্ট পাখিটা এখানে শুয়ে আছে, ওই গরমে না ওরও হাঁসফাঁস শুরু হয়ে গেছে।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চা খেয়ে নিলাম। শিউলি যেহেতু কিছুই আমার বাসায় খেতে চায় না, ও একটু চাটাই পছন্দ করে। আজকে চা খাওয়া হয়নি, একটু লেট করে এসেছে, মাছ ছিল। তো এখন চা খেয়ে নিলাম। আর হতে একটু আগরবাতি জ্বালিয়ে দিয়েছি, যেহেতু মাছ কাটা হয়েছে বাসায় কিন্তু একটা আষ্টে গন্ধ। আর এখন আমার তোজো বাচ্চাটাকে মাছ খাওয়াবো, দেন রেস্ট নিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।